মানব শাস্ত্র শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। শ্রী ভগবান বলেন, পরং ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানম উত্তমম যৎ জ্ঞাত্বা মনুষ্যাঃ সর্বেই পরাং সিদ্ধিং ইতো গতঃ। অর্থাৎ জ্ঞানসমূহের মধ্যে যাহা উত্তম পুনরায় বলিব, যা জেনে মুনিগণ পরম সিদ্ধিপ্রাপ্ত হন। সর্ব প্রাণীতে যে জন্ম হয় প্রকৃতি তার জননী, আমি বীজ স্থাপন করি। সত্যং রাজস্তমঃ ইতি গুণা প্রকৃতি সম্ভবা। প্রকৃতি থেকে উৎপন্ন সত্য রজতম এই গুণ সকল শরীরে অবিনাশী আত্মাকে আবদ্ধ করে। সত্য রজতম গুণগুলির প্রকৃতি কেমন হয়? ভগবান বলছেন, সত্যগুণে নির্মল উপদ্রবহীন সুখ ও জ্ঞানের প্রাপ্তি, রজগুণে রাগাত্মক কর্মে আসক্তি আসে, তমগুণে অজ্ঞানজাত সর্বজীবের মোহ, এটি প্রমাদ আলস্য নিদ্রা দ্বারা দেহীরাই আবদ্ধ হয়। ত্রিগুণ প্রাপ্ত কিভাবে হয়? সত্যগুণে সুখ, রজগুণে কর্মে আসক্ত করে, তমগুণে জ্ঞানকে আচ্ছন্ন করে প্রমাদে সংযুক্ত হয়। তিন গুণগুলির বৃদ্ধি কি করে বোঝা যায়? ভগবান বলছেন, দেহে সর্বদ্বারে বা ইন্দ্রিয় অন্তর অন্তঃকরণে জ্ঞানরূপ প্রকাশ পায়। স্বচ্ছতা, নির্মলতা, বৈরাগ্য, নিষ্পৃহতা। রজগুণে লোভ, প্রবৃত্তি, উদ্যম, অশান্তি, নতুন নতুন কর্মাকাঙ্ক্ষা, স্পৃহা, জাগতিক ধন সংগ্রহ। তমগুণ কি করে বৃদ্ধি পায় বোঝা যাবে না? অবিবেকী হবে, প্রমাদী হবে, মূঢ়তা, আলস্য, নিদ্রা, মূর্খতা বৃদ্ধি পায়। গুণের বৃদ্ধিতে মৃত্যুর পর কি তার গতি হয়? সত্যগুণে প্রাপ্ত ব্যক্তির মৃত্যুর পর সুখের উপভোগ স্থান প্রাপ্ত হয়। আর রজগুণে প্রাপ্ত ব্যক্তি হলে কর্মাসক্ত লোক, তমগুণে প্রাপ্ত মৃত্যু হলে পশুর যোনি প্রাপ্ত হয়। সাত্ত্বিক কর্মের ফল সুখময় হয়, রাজসিকের দুঃখ হয়, তামসিকের অজ্ঞান উৎপন্ন হয়। সত্যগুণে জ্ঞান, রজগুণে লোভ আর তমগুণে মোহ ও অজ্ঞান উৎপন্ন হয়।
সত্যগুণের লোকেরা দেবলোক বা ঊর্ধ্বলোক, রজগুণের মধ্যে মনুষ্যলোক এবং তমগুণে অধোগামী হয়। যখন বিচারশীল মানুষ তিনটি গুণ কর্তা অন্য কাউকে না দেখেন, গুণের অতীত আত্মাকে জানেন, তিনিই ঈশ্বর প্রাপ্ত হন। এই তিন গুণকে অতিক্রম করে জন্ম, মৃত্যু, জরা, দুঃখ থেকে মুক্তি হয়ে পরমানন্দ লাভ করেন। অর্জুনের প্রশ্ন, কি কি চিহ্ন দ্বারা এই তিনটি গুণের অতীত বা অতিক্রম করা যায় তাহাই আমায় বলুন। শ্রী ভগবান উত্তরে বলেন, প্রকাশ, প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলেও যিনি দ্বেষ বা রাগ করেন না, কোনো গুণে বিচলিত না হয়ে নিজ কর্মে প্রবৃত্ত থাকেন, সুখ দুঃখ সমজ্ঞানী আত্মস্থ বা প্রকৃতিস্থ, লোস্য মাটিতে সুবর্ণে সমজ্ঞান, প্রিয় অপ্রিয়ে সমতুল্য, নিন্দা স্তুতিতে সমজ্ঞান, তিনিই গুণাতীত। যিনি মান অপমান, মিত্র শত্রু সমজ্ঞান, অনুগ্রহ নির্গ্রহ নির্বিকার সকল কর্মত্যাগী, তিনি গুণাতীত। যিনি আমাকে বা ঈশ্বরকে ভক্তিযোগ দ্বারা উপাসনা করেন, তিনি তিন গুণ অতিক্রম করে ব্রহ্ম লাভ করেন। আমি ব্রহ্ম, অবিনাশী অব্যয়, শাশ্বত বা সনাতন, ঐকান্তিক সুখ আমি। সত্যং সুখে সঞ্জয়তি রাজা কর্মণি ভারত, জ্ঞানং আবৃতং তু তমো প্রমোদ সঞ্চয়তি উতে। অর্থাৎ সত্য সুখ রজগুণে কর্মই, তমগুণ জ্ঞানকে আচ্ছন্ন করে প্রমাদে যুক্ত হয়।